হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবন্ধী ভাতা দ্রুত প্রদানের জন্য দাবি জানিয়েছেন বিভিন্ন জেলা উপজেলার প্রতিবন্ধীরা। একটি বিশেষ সূত্রে আমরা জানতে পেরেছি যে অনেক দিন যাবৎ প্রতিবন্ধী যারা আছেন তাদের যে মাসিক একটি ভাতা দেওয়া হয় তা বন্ধ রয়েছে। তারা প্রায় চার পাঁচ মাসের বেশি হয়ে গেছে তারা তাদের ওই যে সামান্য পরিমাণ ভাতাটি দেওয়া হয়ে থাকে তা তারা এখনও পাচ্ছে না। পরবর্তীতে প্রতিবন্ধী ভাতা বৃদ্ধি করা যায় কিনা এবং প্রত্যেক মাসে যথাসময়ে যাতে প্রতিবন্ধী ভাতা প্রদান করা হয় এ বিষয়ে বিশেষ দৃষ্টি রাখার দাবি জানিয়েছেন প্রতিবন্ধীরা। আমরা সকলেই আশাবাদী যে যারা সমাজে একটু নিপীড়িত, যারা সমাজের সাথে তাল মিলিয়ে চলতে পারে না, তারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। প্রতিবন্ধী সমাজ যারা আছেন, যারা কিনা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, তাদেরকে যেন একটি সুন্দর পুনর্বাসনের আওতায় আনা হয় এবং তাদের ভাতাগুলো যাতে সঠিক সময়ে দেওয়া হয়, যাতে তারা ওই সামান্য পরিমাণ ভাতা দিয়ে সুন্দরভাবে তাদের জীবনযাপন এবং প্রয়োজনীয় দ্রব্যাদি যেমন ওষুধ, খাবার, বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রীগুলো তারা ক্রয় করতে পারে।